হ্যালো ফ্রেন্ড, আজ শুভ মহালয়া। এই মহালয়া উপলক্ষে তোমাদের কাছে দু চারটি কথা আমি বলছি। ভাদ্র মাসে পূর্ণিমা দিন থেকে আশ্বিন মাসে অমাবস্যা পর্যন্ত এই 15 দিন হচ্ছে পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ শেষের দিন অর্থাৎ আশ্বিন মাসে অমাবস্যা দিন আমাদের পূর্বপুরুষের বিদেহী আত্মা স্বর্গলোক থেকে আমাদের মর্তে চলে আসে। এই প্রচুর বিদেশি আত্মা সমাবেশকে বলা হয় মহালয়। আমাদের পূর্বপুরুষের বিদেহী আত্মার সমাবেশে পিতৃদর্পণের মতো মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বলে এর নাম মহালয়া। আশ্বিন মাসে অমাবস্যার দিন পিতৃপক্ষ শেষ হয় আর দেবীপক্ষ শুরু হয়। এই দেবীপক্ষে মা দুর্গা আমাদের কাছে আসে, আমরা মার আরাধনা করি বা মার পূজা করি। আর এই মায়ের কাছে আমার সকল বন্ধুদের মঙ্গল কামনা করে আমার বন্ধুরা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে আর আমার ভিডিওগুলো একটু দেখে, এই কামনা করে আমার বক্তব্য আজকে আমি এখানেই শেষ করলাম।